বাংলাদেশের ছাত্র আন্দোলনের মতো পাকিস্তানেও বিক্ষোভ শুরু করেছেন দেশটির ছাত্ররা। নানা দাবিতে বিক্ষোভে উত্তাল পাকিস্তানের বিভিন্ন শহর। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। আগামী ত্রিশ আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন পিএসএফ। দাবি পূরণ না করা হলে দেশব্যাপী বিক্ষোভের হুমকিও দেওয়া হয়েছে। এমন কঠিন সময়ে পাকিস্তান জুড়ে ইন্টারনেট ব্যবহারে সমস্যার মুখে পড়েছেন ব্যবহারকারীরা। কোথাও ইন্টারনেট বন্ধ রয়েছে, কোথাও খোলা থাকলেও গতি বেশ কম। বিষয়টি নিয়ে ইন্টারনেট সংযোগ সরবরাহকারীরা কিছুই বলতে পারছে না। আন্দোলন বেগবান হতে দিতে চায় না শাহবাজ সরকার। এ কারণেই ইচ্ছে করে ইন্টারনেট বিভ্রাট সৃষ্টি করা হয়েছে বলে দাবি শিক্ষার্থীদের। এদিকে বর্তমানে পাকিস্তানে আছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দেশের মাটিতে এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে আগে ভাগে টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ খেলতে পাকিস্তানে যায় টাইগাররা। কিন্তু পাকিস্তানে এসেও সেই একই পরিস্থিতির মধ্যে পড়েছে বাংলাদেশ দল। এরই মধ্যে নিয়মিত অনুশীলন করে যাচ্ছে শান্ত শরীফুলরা। একুশ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট পাকিস্তানের বিপক্ষে। পরের টেস্ট ত্রিশ আগস্ট শুরু হয়ে চলবে তিন সেপ্টেম্বর পর্যন্ত করাচিতে। তবে চলমান আন্দোলনে অনিশ্চয়তা দেখা দিয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট মাঠে গড়ানো নিয়ে। কারণ পরিস্থিতি আরও খারাপ হলে ক্রিকেটারদের নিরাপত্তায় বাতিল হয়ে যেতে পারে খেলা। তবে নাজুক পরিস্থিতির প্রভাব যাতে মাঠে না পড়ে সেজন্য সরকারের হস্তক্ষেপ চেয়েছে পিসিবি। এমনিতেই রাজনৈতিক অস্থিরতার বলি পাকিস্তান। দু হাজার নয় সালে লাহোরে সন্ত্রাসী হামলার পর থেকে বন্ধ ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে দেশটির সরকার। আগামী বছর ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। তার আগে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি হলে আসর সরিয়ে নিতে পারে আইসিসি। তাই বাংলাদেশের বিপক্ষে টেস্ট মাঠে গড়ানো নিয়ে চ্যালেঞ্জের সামনে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আন্দোলনের প্রভাব যেন খেলার মাঠে না পড়ে তা নিয়ে সতর্ক অবস্থানে পিসিবি।